হ্যালো এভরিওয়ান, তো চলো আজ একটু mochar chop বানাই। তো প্রথমে আমি একটা গামলার মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি, তাতে লবণ আর হলুদ দিয়ে দেব। তারপর আমি মোচাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এবার কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তারপর লবণ হলুদ জলে মোচাটাকে দিয়ে ভালোভাবে মোচাটাকে আমরা ভাপিয়ে নেব। তো মোচাটাকে ভালোভাবে ভাপিয়ে নিয়ে জল ঝরানোর জন্য রেখে দেব। তারপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সরষের তেল। তো তেলটা গরম হয়ে গেলে আমরা এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি। তো পেঁয়াজ, লঙ্কা, রসুনটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। তো পেঁয়াজটাকে ভেজে নিয়ে দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব স্বাদ মতন লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব জিরে ধনে গুঁড়ো, দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর এই মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দেব ভাপিয়ে রাখা মোচাটা। তো মোচাটাকে দিয়ে মশলাটার সাথে আমরা কিছুক্ষণ ভেজে নেব। তো মোচাটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এতে দিয়ে দেব আমরা সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে মোচার সাথে ভালোভাবে আমরা মিশিয়ে নেব। তো ভালোভাবে আলুটাকে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেব আমরা বাদাম আর দিয়ে দেব মিট মশলা। মিট মশলা দিলে এখানে চপের স্বাদটা একটু অন্যরকম হয়, খেতে ভালো লাগে। তারপর ভালোভাবে আমরা একটা পুর বানিয়ে নেব। তো দেখো এখানে আমার পুরটা বানানো হয়ে গিয়েছে। এবার আমি পুরটাকে তুলে নেব। তো আমি পুরটাকে তুলে নিয়েছি। তারপর নিয়ে নেব একটা বাটির মধ্যে পরিমাণ মতন বেসন। তো বেসনের মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, তাছাড়া আমি এখানে আর কিছু দেব না। তারপর পরিমাণ মতন জল দিয়ে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। তো চপের জন্য যেরম ব্যাটার লাগে ঠিক সেরম করব, খুব পাতলা করব না।
তো দেখো এখানে আমি ব্যাটারটাকে বানিয়ে নিয়েছি। তারপর যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা থেকে গোল গোল বলের মতন করে চ্যাপটা চ্যাপটা চপের মতন শেপ দিয়ে নেব। তো এরম পুর নিয়ে গোল গোল করে যেমন chop হয় সেরমভাবেই বানিয়ে নেব। তো তোমাদের chop খেতে কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানিও তো। তো দেখো এভাবে আমি সবটা বানিয়ে নিয়েছি। তারপর ব্যাটারের মধ্যে দিয়ে এরম গরম তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখো চপটা কত সুন্দর ফুলেছে। তো এইভাবেই লাল লাল করে ভেজে নিলেই তৈরি আমাদের mochar chop। তো তোমরা একটু মোচা নিয়ে এসে এরমভাবে একটু mochar chop বানিয়ে খেও তো, খুব ভালো লাগবে এই রেসিপিটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর চপের ভেতরটা দেখো একদম মোচাতে ভরপুর আর বাদাম।